পর্দার অন্তরালে বাংলাদেশে বিরাট ঘটনা ঘটে গেছে যেটা সাদা চোখে আমরা সব দেখি না আমরা দেখি সেই ঘটনার আউটকাম দর্শক বাংলাদেশে নিয়ন্ত্রণ কার্যত সেনাবাহিনী নিয়ে নিয়েছে পুলিশ এখন সেনাবাহিনীর সাবর্ডিনেট ইউন সরকার নিরুপায় এটা ওয়ান কাইন্ড অফ ওয়ান ইলেভেন অথবা দেশ ইজ ক্লোজ টু ওয়ান ইলেভেন দর্শক ভিপি নুরের উপর যে নৃশংস হামলা এটা বেসিক্যালি সেনাবাহিনীর নেতৃত্বে আমি পুলিশকে তেমন দায় দিব না পুলিশ এখানে মার কিংবা আগ্রাসী ছিল না এই হামলা কারা করেছে সেনাবাহিনী কোন কোন অফিসার ছিল জেলে আছে কোন পালাতক অফিসারের ব্যক্তিগত স্টাফ কে হামলা করেছে এগুলো সব তথ্য আমাদের কাছে এসেছে এগুলো সময় মতো আপনারা সব দেখতে পাবেন সেই সেনাবাহিনী এটা নিয়ে বিবৃতি দিয়েছে মানে আইএসপিআর ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স তারা বিবৃতি দিয়েছে বিভিন্ন উপর হামলার ঘটনা নিয়ে তাদের যে বিবৃতি এটা বাংলাদেশের রাজনীতিতে মহা সংকটের আলামত স্পষ্ট করে তাদের বিবৃতির ভাষা বেপরোয়া তাদের বিবৃতির ভাষার মধ্যে সরকারের প্রতি কোনো আনুগত্য নেই তাদের বিবৃতিতে নুরের মতো একজন সিনিয়র নেতা এবং বাংলাদেশের আলোচিত জুলাই বিপ্লবী জুলাই যোদ্ধা জুলাই আন্দোলনের সামনের সারির সারির নেতা বাংলাদেশের একজন প্রথম তার উপর হামলা করা হয়েছে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে তিনি মারাও যেতে পারেন কারণ মস্তিষ্কে বা অভ্যন্তরীণ রক্তক্ষরণে মানুষ সহজে মারা যায় আপনারা জানেন যাদের মেডিকেল সায়েন্সের এলিমেন্টারি নলেজ আছে তারাই জানেন তা অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়েছে প্রচুর মানে যে কোনো সময় তিনি মারা যেতে পারেন বলা যায় না আল্লাহ সুস্থ করুক এই এত বড় ঘটনা অথচ নাম একবার বিষয়ে সান্ত্বনা অথবা দেখেন এর আগে সেনাবাহিনীর পক্ষ থেকে দেখতে আসা জটিল ভাবে কেউ আক্রান্ত হলে তাকে সিএমস এ নিয়ে যাওয়া কারণ বাংলাদেশে এখন পর্যন্ত সিএমএস এর চাইতে ভালো চিকিৎসা কোথাও নেই স্কোয়ারেও নেই কিংবা এভার কেয়ার ল্যাবিট কোথাও নেই ঢাকা মেডিকেল কিংবা যে বিশ্ববিদ্যালয়টা রয়েছে ইজি ওখানেও না সবচাইতে ভালো চিকিৎসা কার্যত অন্যতম সেরা ডায়াগনস্টিক সেন্টার আছে সিএমএস আমি দেখেছি তো এখানে এই ধরনের ক্রিটিক্যাল রোগীদের ক্ষেত্রে আমরা দেখেছি কয়েক মাস আগেও বা জুলাই বিপ্লবের প্রথম প্রথম সেনাবাহিনী যখন জনগণের পক্ষে একটু রোল প্লে করার চেষ্টা করেছে তারা আহ জরুরি ভিত্তিতে বা হেলিকপ্টারে করে সিএমসি নিয়ে যেত না ভেবিনকে তারা চেনেই না এবং এটাকে তারা কিভাবে দেখেছে দুইটা রাজনৈতিক দল মানে জাতীয় পার্টিও যা গণ অধিকার পরিশোধতা সমান সমান আচরণ এই যে বেপর ওয়া বিবৃতি এটা প্রমাণ করে আসলে বাংলাদেশ এখন আর ইউনুসের নিয়ন্ত্রণে নেই এবং তারা সেই ভারত এবং আওয়ামী লীগের আবিষ্কৃত ভায়োলেন্স শব্দটা যে কতবার ব্যবহার করেছে বিবৃতিতে এটা থেকে প্রমাণ হয় আসলে জাতি সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিচ্ছে সরাসরি সেনা প্রধান মার্শাল জারি করবে ন এখানে সেনা ব্যাক কোন সরকার সরকার পায় না যেমন স্বাভাবিক বিভিন্নর এই ঘটনা নিয়ে আপনারা দেখেছেন যে আসিফ নজরুল তিনি কতটা অসহায় তিনি প্রতিবাদ করেন অথচ গ্রেফতারের ঘোষণা বা বিচারে ঘোষণা দিতে পারেন না ইজ সেটা পারে না ইউনুস কোথায় আমরা দেখি না এই জায়গাটায় সেনাবাহিনীর পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে এই বিবৃতি প্রমাণ করে যে দেশ এখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে এই যে নিয়ন্ত্রণ করে এটা ইউনুসের সাথে ঝগড়া টগড়া করে বা দমক টমক দিয়ে এই ঘটনা সেনাবাহিনী ঘটিয়ে দিয়েছে আপনারা চুপচাপ থাকবেন কিচ্ছু না কোথায় কি অ্যাকশন নিতে হবে এগুলো আমরা দেখব এগুলো ক্যান্টনমেন্ট থেকে বলাবে হবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখেন কোথাও এই ধরনের ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা সবার আগে দৃশ্যপটে আসার কথা কিন্তু তাকে তো বিভিন্ন উপর হামলার পর গভীর রাত পর্যন্ত বা শেষ রাত পর্যন্ত আমরা জেগেছিলাম কখন কি ঘটে স্বরাষ্ট্র উপদেষ্টা দৃশ্যপটেই নেই এর মানে বাংলাদেশের আসলে ইউনুস সরকারের বিরুদ্ধে একটা ছোটখাটো অভ্যুত্থান ঘটে গেছে সরকার এই ধচা দেশ চালাচ্ছে এখন সেনাবাহিনী এখন জনগণকে সিদ্ধান্ত নিতে হবে এই সেনাবাহিনী যে আকাম করছে তাদের ক্যান্টনমেন্টের ইট এর দরবারের ইট আমরা খুলে আনব কিনা এবং তাদের যেই কথিত মব ভায়োলেন্স এর বিরুদ্ধে তাদের যে অবস্থান এই মব দিয়ে আমরা ওদের ধৃষ্টতা জয়মাংনা করে দেব কিনা হাসিনার ১৫ বছরে ভালো ফিরতে পারে নাই হাসিনা বগুলের তলে ছিল এখন এরা এসেছে রাস্তায় ওইসব সেনাবাহিনী টেনাবাহিনী আমরা গুনি না কারণ জনগণের সামনে এইসব কোন বালের বাহিনীর কোন বেল নেই এটা কি আপনি চিন্তা করছেন মেট্রিক পাস অশিক্ষিত থার্ড ক্লাস একজন গরিব আর্মি অফিসার ওরা কি অশিক্ষিত টাইপের না বেশিরভাগ ওরা কিসের পড়াশোনা জানে আমি জানি না ওদেরকে পড়িয়েছি আমি অনেক ওদের কমিশন অফিসার আছে আমার অনেক স্টুডেন্ট তো ওগুলো আর ভিভিনুরের যে শিক্ষাগত যোগ্যতা আব্বা আর এই চেনে না তাকে তার উপর হামলা করে হিসাব তাদেরকে দিতে হবে বাংলাদেশ আমি বেপরোয়া সংবাদ বিজ্ঞপ্তি মানে আইসপিএল কাকরাইলে দুটি রাজনৈতিক দলের সংঘর্ষ সহিংসতা পরিস্থিতির সৃষ্টি দেখেন ওইখানে দুটি রাজনৈতিক দল এর মানে জাতীয় পার্টি গণঅধিকার পরিষদ সমান সমান অথচ জাতীয় পার্টি হচ্ছে প্রতীত স্বৈরাচারি দশক আর গণঅধিকার পরিষদ হচ্ছে বিপ্লবের পক্ষের সত্যি অথচ সেনাবাহিনী এখন ওই জুলাইকে নাই করে দিতেছে কিসের জুলাই মানে জুলাই স্বীকার করলে তো জাতীয় পার্টিকে আলাদা ভাবে বলতো এবং গণঅধিকার পরিষদকে আলাদা ভাবে না সেটা করেনি এর মানে জুলাইকে বিশ্বাস করে আইএসপি আর বিবৃতিতে স্পষ্ট দুটি রাজনৈতিক দল নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে ধাওয়া পাল্টা ধাওয়া করে ঘটে এই সময় বেশ কয়েকজন আহত হয় মানে ভিবিনুরকে চেনে না বেশ কয়েকজন চিন্তা করছেন কতটা এরপর বিবৃতি পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সেনাবাহিনী এবং পুলিশ মোতায়েন করা হয় প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপর আক্রমণ চালানো হয় এবং এতে কয়েকজন সদস্য আহত হয় কাদেরকে দোষী করা হয়েছে মানে তারা সেনাবাহিনীর সহায়তা কামনা করে ওই জাতীয় পার্টি সহ পুলিশ এরপরে আর তাদের উপর আক্রমণ করে কারা এখানে পুরোপুরি গণ অধিকার পরিষদ কে দায়ী করা হয়েছে এর ফলেই তো গণ পরিষদের অফিসের ভিতর ঢুকে হামলা করা হয়েছে এবং বাথরুম ভেঙে গণ অধিকার পরিষদের ছেলেদের বের করে আনা হয়েছে চিন্তা করেন এটা হাসিনার চাইতো জঘন্য কোন অফিসার সামনে এসেছে অফিসারদের নাম এসেছে সব যারা জেলে আছে সেনাবাহিনী অফিসার ধরা পড়েছে এরকম কারো ইন্ধনে এরকম পিনাকি ভট্টাচার্য ডিটেলস প্রকাশ করেছে এরকম কোন কোন অফিসারের ব্যক্তিগত সহকারে ছিল মানে এই টাইপের অনেকে যারা সব আওয়ামী লীগ এরাই হামলা করে অতএব আওয়ামী সেনা অফিসার তোমাদের সেনাবাহিনীর রাইফেল পিছন থেকে জনগণ ঢুকিয়ে দিবে তুমি বুঝবা না বাংলাদেশের বিপ্লবী জনতা এসব আওয়ামী অফিসারদের দুচে না ঘটনার শুরুতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করার জন্য দেশের বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে শান্তিপূর্ণ দেশের আইন বালে আইন দেশে কিসের আইন দেশে কোনো এখন আইন আছে নতুন বাংলাদেশ হবে নিজেদের মধ্যে মত পার্থক্য দূর করার অনুরোধ ওরে বাবা মানে জাতীয় পার্টির সাথে একতে দূর করতে হবে পিসফুল কো তাদের সাথে নিয়ে রাজনীতি করো এই হচ্ছে বিবৃতি তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত সৃষ্টি করার চেষ্টা তারা সংগঠিতভাবে হবে বাহিনীর উপর আক্রমণ চালায় মানুমারিক নয়টার দিকে মশার মিছিলের এই সংসদ আরো বৃদ্ধি করে এই সময় তারা ইটপাটকেল নিক্ষেপ করে বিভিন্ন স্থাপনে আগুন দেওয়ার চেষ্টা করে এছাড়া বিজয়নগর নয় এবং তথলগ্ন এলাকায় সাধারণ মানুষের যান চলাচল মারাত্মক ভাবে পাওয়া জন বৃদ্ধি পায় আইন শৃঙ্খলা শান্তিপূর্ণ সমাধানের সকল চেষ্টা তারা অগ্রাহ্য করে ফলাফলস্বরূপ ফলাফলস্বরূপে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বল প্রয়োগে বাধ্য হয় উল্লেখ্য আছে উদ্ভুত করণে সেনাবাহিনীর জন সদস্য আহত হয় সকল ধরনের মব ভায়লেন্সের বিরুদ্ধে গণপ্রজন্ধী বাংলাদেশ সরকার জিরো এই গণপ্রজন্ধী বাংলাদেশ সরকারটাকে এই সেনাবাহিনী সরকার ইউনুস সরকার ইউনো সরকার তো ব্যবস্থা নেওয়ার কথা বলছে নিন্দা জানিয়েছে আর সেনাবাহিনী এমন দায়ী করেছে এখানে বিপিন দলকে এবং সামনে তাদেরকে ধরা হবে সে ইঙ্গিত দিয়েছে বিবৃতিতে কোনো ছাড় নেই কোনো ছাড় দেওয়া হবে না সর্বদা বদ্ধপরিকার সেনাবাহিনী এই ঘোষণা দিয়েছে অথচ ইউনুস সরকার তারা ভিপিন প্রতি সহমর্মিতা জানাচ্ছে এবং এর বিচারের কথা বলছে আশ্বাস দিচ্ছে তো বোঝা গেছে যে আসলে সেনাবাহিনী বাংলাদেশে এখন ছোটখাটো একটা অভ্যুত্থান ঘটে গেছে অতএব দর্শক এই সেনাবাহিনীর কোন সাবর্ডিনেশন জনগণ মানবে না প্রয়োজনে আমরা ক্যান্টনমেন্টের প্রত্যেকটা ইট খুলে আনবো না ক্যান্টনমেন্ট সেনাবাহিনী এদের প্রতি আমাদের আহ বিদ্বেষ কিংবা এদের প্রতি কোন শত্রুতা আমাদের শত্রুতা হচ্ছে আওয়ামী অফিসারদের সাথে ভারতের দালালদের সাথে এই ঘটনার সোজ ধরে ওয়াকারকে সরাতে হবে কোনো ছাড় নেই অতএব বাংলাদেশের কত কোটি বিপ্লবী আছে জানো সেনাবাহিনীর এই যে অফিসাররা ইংরেজি বলো তোমাদের ব্যারাকের বাইরে পৃথিবীর কোন খবর রাখো এই বিপ্লবীদের সামনে এই ওয়াকার বাহিনী ওয়াকার বাহিনী বলতে আওয়ামী সেনাবাহিনী কিছু না এবার সেনাবাহিনীকে সংস্কার করতে হবে সেনাবাহিনীকে ফেসিবাদ মুক্ত করতে হবে